এক একটা বাচ্চার এক এক রকম কন্ডিশন। কোনো বাচ্চার ব্যায়াম করাইতে হবে তিনবার, আপনি যদি তাকে সপ্তাহে একদিন ব্যায়াম করান, সপ্তাহে দুই দিন বা দিনে একবার করান, তাহলে তো হবে না, তার দিনে তিনবার দরকার। আরেকটা ব্যাপার হলো ধরেন তার কি কি প্রবলেম, তার প্রবলেম অনুযায়ী ব্যায়ামটা দরকার, যে তার কোথায় কোথায় প্রবলেম আছে, তার পায়ে কী কী ব্যায়াম দরকার, তার হাতে কী কী ব্যায়াম দরকার, তার বডিতে কী কী, তার দাঁড়া করানোর জন্য বসানোর জন্য যে যে ব্যায়াম দরকার সেগুলো করতে হবে। তো এইটা না করে দেখা যায় যে আমরা গণ কমন আট দশটা ব্যায়াম করতে থাকি যেটা তার প্রয়োজন আছে বা নাই। আমি doctor Mohammad Mohinul Islam, expert physiotherapy centre, Adabor, Dhaka থেকে আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, তা হলো বাচ্চাদের নিয়ে, শিশুদের নিয়ে আজকে আমার একটা আলোচনা। সেটা হলো বাচ্চারা জন্মের সময় যে ব্রেইন ড্যামেজ বা সেরিব্রাল পালসি অসুখ হয়, সেই অসুখ নিয়ে কয়েকটা কথা বলবো। আজকে শুধু চিকিৎসা নিয়ে বলবো, অন্য কিছু বলবো না। আপনারা জানেন যে সেরিব্রাল পালসি যারা আক্রান্ত হয়ে যায় তাদের আর কিছু করার থাকে না। এটা একটা জন্মগতভাবে মাথার আঘাত, যেটা অক্সিজেনের কারণে হতে পারে, জন্মের আগে পেটের ভিতরে থাকা অবস্থায় হতে পারে, জন্মের সময় বার্থ ইনজুরি হিসেবে হতে পারে, জন্মের পরেও হতে পারে। তো এই ব্রেন ড্যামেজ এটা পার্মানেন্ট ড্যামেজ, আপনারা জানেন। তো এখন এইটার সিমটম কি কি আসে? সিমটম আমাদের হাতে পায়ের চলাফেরা করতে সমস্যা, সময় মতো বসতে পারে না, দাঁড়াতে পারে না, হাঁটতে পারে না, কথা বলতে পারে না। অনেকের অনেক সিমটম থাকে, অনেকের দুই একটা সিমটম থাকে, সব কিছু থাকে না। আবার অনেকের পা বাঁকা হয়, হাত শক্ত হয়ে যায়, অনেকের একদম নরম হয়ে যায়। তো এরকম নানান সমস্যা তৈরি হয়। এখন আমরা কবে কিভাবে কি চিকিৎসা করব সেটা আপনাদেরকে আজকে আপনাদের সাথে আলোচনা করব। সেরিব্রাল পালসি এই অসুখটার নাম। এটা হলে বাচ্চাদের বিভিন্ন রকম সমস্যার তৈরি হয়। এই ক্ষেত্রে আমাদের ভালো চিকিৎসা যখন যদি আমরা করতে চাই তাহলে আমাদের একটা ভালো অ্যাসেসমেন্ট দরকার। বাচ্চার চমৎকার করে পুঙ্খানুপুঙ্খানুরূপে আমরা অ্যাসেসমেন্ট করব, করে আমরা বের করব আসলে বাচ্চাটার কি কি প্রবলেম আছে, তার হাতে কি সমস্যা আছে, পায়ে কি সমস্যা আছে, তার বসায় কি সমস্যা আছে, দাঁড়ানোতে কি সমস্যা আছে। বয়স অনুযায়ী আমরা এটা চিন্তা করব যে একটা বাচ্চা আমার কাছে যখন তিন মাস বয়সে আসছে, ছয় মাস বয়সে আসছে, এক বছর বয়সে, ওই অনুযায়ী আমি তার প্রবলেম লিস্ট তৈরি করব, সেই অনুযায়ী আমি চিকিৎসা দিব। এখন আমরা যারা সাধারণত অনেকেই চিকিৎসা করি, আমরা বলে দিই যান এই এই ব্যায়ামগুলো দিলাম, আপনি চলে যান, তিন মাস পরে আসবেন, তিন মাস পরে এসে আবার আপনি আমাকে দেখাবেন। এরকম অনেকেই বলে, আমরাই বলি অনেক ক্ষেত্রে। কিন্তু আসলে সেই ক্ষেত্রে কি সঠিক চিকিৎসা দেওয়া হলো? একটু জাস্ট আমরা চিন্তা করি মায়েরা, আমরা যারা ঘরে অনেক কাজ করি, আমার মা বোনেরা অনেক কাজ করি, তখন আমাদের এই বাচ্চাটার প্রতি তার প্রতি সময় দেওয়ার সুযোগই থাকে না। আমরা যখন ঘরের কাজ করি তখন আসলে এই বাচ্চাটাকে সময় দিয়ে তাকে ব্যায়াম করানো কোনো ই থাকে না। বা ধরেন এক একটা বাচ্চার এক এক রকম কন্ডিশন, কোনো বাচ্চার ব্যায়াম করাইতে হবে তিনবার, আপনি যদি তাকে সপ্তাহে একদিন ব্যায়াম করান, সপ্তাহে দুই দিন বা দিনে একবার করান, তাহলে তো হবে না, তার দিনে তিনবার দরকার। আরেকটা ব্যাপার হলো ধরেন তার কি কি প্রবলেম, তার প্রবলেম অনুযায়ী ব্যায়ামটা দরকার, যে তার কোথায় কোথায় প্রবলেম আছে, তার পায়ে কী কী ব্যায়াম দরকার, তার হাতে কী কী ব্যায়াম দরকার, তার বডিতে কী কী, তার দাঁড়া করানোর জন্য বসানোর জন্য যে যে ব্যায়াম দরকার সেগুলো করতে হবে। তো এইটা না করে দেখা যায় যে আমরা গণ কমন আট দশটা ব্যায়াম করতে থাকি যেটা তার প্রয়োজন আছে বা নাই হলো, কিন্তু এমন হয় যে যে আমার একটা খুবই গুরুত্বপূর্ণ একটা exercise বা চিকিৎসা করানো হচ্ছে না, অথচ যেগুলো অপ্রয়োজনীয় আমরা করাচ্ছি, ফলে দীর্ঘদিন পরে তার ডিফর্মিটি হয়ে যায়, তার অনেক প্রবলেম হয়ে যায়, সে বড় হয়ে যায়, শক্ত হয়ে যায়, তখন আসলে আমাদের কিছু করার থাকে না। এই জন্য আমি বলবো আপনারা যত আর্লি পারেন ফিজিওথেরাপি চিকিৎসা শুরু করুন এবং একজন কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট চিকিৎসক যেভাবে আপনাকে বলবে যে আপনি এইভাবে এইভাবে ওর হাতে এই প্রবলেম এই চিকিৎসা করতে হবে, পায়ে এই প্রবলেম এই চিকিৎসা করতে হবে এবং বসার জন্য এই চিকিৎসা, দাঁড়ানোর জন্য এই চিকিৎসা, তাহলে আপনি ওইভাবে আপনাকে ফলো করতে হবে, তাহলে আপনি উন্নতি দেখতে পারবেন। Because ডোজিংটা ভেরি ইম্পর্টেন্ট। চিকিৎসা দরকার তিনবার, আপনি করতেছেন একবার, তাহলে কিভাবে হবে? আর তাছাড়া সব চিকিৎসারই একটা স্টেপ আছে, আগে ওর প্রবলেমগুলো দূর করতে হবে, হাতে পায়ে যে শক্ত যে জিনিসগুলো আছে সেগুলোকে একে রিল্যাক্স করতে হবে, তারপরে তাকে বসান। ঘাড় যদি শক্ত না থাকে, অনেক বাচ্চার ঘাড় শক্ত থাকে না, তাহলে আমরা তার ঘাড় শক্ত করার জন্য ব্যায়াম করব। ঘাড় শক্ত হওয়ার পরে আসবে তার বসানো, তারপরে তাকে আমরা বিভিন্ন পজিশনে বসানো শিখাবো, বসানো হয়ে গেলে তারপর আমরা তাকে স্ট্যান্ডিং উইথ সাপোর্ট শিখাবো, সেটা হয়ে গেলে তাকে স্টেপিং শিখাবো, একটা দুইটা করে স্টেপ কিভাবে দিতে হয়, তারপরে আমরা দাঁড়ানো হাঁটানো শিখাবো এবং আস্তে আস্তে আমরা তাকে জাম্প করাগুলো আস্তে আস্তে শিখাবো। তো এই জন্য সব কিছুর স্টেপ মেনটেন করে নিয়মিত ফিজিওথেরাপি যদি আপনি করেন তাহলে এই বাচ্চাটা মায়ের বোঝা হবে না, এই বাচ্চাটাকে কেউ খেয়াল করবে না মা ছাড়া। এই বাচ্চাটা যদি প্রতিবন্ধী হিসেবে থেকে যায় কষ্টটা মায়ের হবে, আর কারো না। তো এই জন্য আমি বলবো এই বাচ্চাটাকে আপনারা তিন মাস সময় দিন, তিন দুই তিন মাস সময় কন্টিনিউয়াসলি দিন এবং ভালো মতো তাকে চিকিৎসা করান। আশা করি সারা জীবনের জন্য সে ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাবে। আমাদের ম্যাক্সিমাম টার্গেট হলো তাকে পুরা সুস্থ করা, আর মিনিমাম টার্গেট হলো তাকে ইন্ডিপেন্ডেন্ট করা। আমরা যদি অন্তত মিনিমাম টার্গেটটাও অ্যাচিভ করতে পারি, তাকে যদি আমরা ইন্ডিপেন্ডেন্ট করতে পারি, তাহলে এই বাচ্চাটা, এই শিশুটা সারা জীবন মা বাবার বোঝা হয়ে থাকলো না, সে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারলো। এটি হচ্ছে আমাদের মূল কথা। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।